আসসালামু আলাইকুম। এত বড় কেক কিসের জন্য রেডি হচ্ছে আমি বলে দিচ্ছি। বাংলাদেশের আলো পত্রিকা 16 বছর পূর্তি অনুষ্ঠানে বিজয়ী টিমকে দাওয়াত দেওয়া হয়েছিল। তো ভাবলাম যে সাথে করে একটা খানস ধাবার স্পেশাল প্রিমিয়াম ভ্যানিলা কেকটা নিয়ে যাই। তো এই তো কেকটা রেডি করছিলাম। কেকটা 7 পাউন্ডের কাছাকাছি এবং কেকের ভিতরে লেয়ারে অনেকগুলো হোয়াইট চকলেট দেওয়া ছিল। তো এই তো কেকের উপরে লোগো বসিয়ে দিলাম বাংলাদেশের আলো, এবং আমি চেষ্টা করেছিলাম কেকটা যেন লোগোর মতোই কালারফুল হয়, মানে লোগোর ভিতরে যে কালারগুলো আছে সেই কালারগুলো আমি যেন কেকের মধ্যে ইউজ করি। তো এই তো কেকটা মোটামুটি রেডি হয়ে গেল, জাস্ট ফাইনাল টাচগুলো দিচ্ছিলাম। এটা ছিল এডিবল গোল্ড যে স্প্রেটা, ওইটা দিচ্ছিলাম। এবং কেকটা রেডি হওয়ার পর এত সুন্দর, এত কালারফুল লাগছে। কেকটা সাজুগুজু করে রেডি যাওয়ার জন্য আমরাও রেডি হয়ে গিয়েছিলাম। ঠিক কারেক্ট 10:30টায় ওখানে প্রোগ্রাম ছিল। তো আমরা এই তো বের হয়ে গেলাম। বিজয়ীর পুরো টিম ছিল প্রোগ্রামে। আমি চেষ্টা করি যখনই বিজয়ীর কোনো প্রোগ্রামে আমরা যাই, বিজয়ীর পুরো টিম যেন আমাদের সাথে থাকে। আমরা চলে এসেছি সবাই ভেন্যুতে এবং আমরা চলে যাচ্ছি তিনতলায় প্রেস ক্লাবের ভেন্যুতে। এবং এই তো আমরা ভেন্যুতে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার 16তম বর্ষপূর্তি উপলক্ষে ছিল প্রোগ্রামটা। প্রোগ্রামে ছোট ছোট শিশুরা এসেছিলেন, এর জন্যই একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল, তারপরে ডিবেট ছিল, মেবি আরও কি কি ছিল। ওইটাতে এই শিশুরা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তাদেরকে সবাইকে সার্টিফিকেট এবং যারা অংশগ্রহণ করেছিলেন সবাইকে সার্টিফিকেট এবং হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও ছিল। এই আমাদের সাইফুল ইসলাম সিফাত ভাইয়া প্রোগ্রামটা পরিচালনা করছেন এবং উপস্থিত ছিলেন আমাদের মাননীয় জেলা প্রশাসক মহসেন স্যার, সাথে ছিলেন আমাদের অ্যাডিশনাল এসপি এবং তার সাথে অনেক বিশেষ অতিথি ছিলেন এবং বিশেষ আকর্ষণ ছিলেন ডক্টর মোবারক হোসেন। তো এই তো আমাকে বক্তৃতা দেওয়ার জন্য বলা হয়েছিল, খুব শর্ট একটা বক্তৃতা দিয়েছিলাম, কারণ এখানে সময় খুব বেশি ছিল না, প্রোগ্রামটা দ্রুত শেষ করার জন্য বলা হয়েছিল। তো আমাকে বক্তৃতা দেওয়ার জন্য যখন মাইকটা হাতে এসেছিল, আসলে বক্তৃতা দেওয়ার সময় মনে হয় যে অনেক কিছু বলে ফেলবো, কিন্তু যখনই টাইমটা শর্ট করে দেওয়া হয় তখন মনে হয় যে কোনটা রেখে কোনটা বলবো। তো আমি খুব শর্টে জাস্ট অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমার বক্তব্য শেষ করে দিয়েছিলাম। এবং একে একে সবাইকে বক্তৃতা দেওয়ার জন্য, মানে তাদের অনুভূতিগুলো প্রকাশ করার জন্য বলা হয়েছিল। সবাই খুব শর্টে তাদের মনের অনুভূতিগুলো প্রকাশ করছিলেন আজকে প্রোগ্রামে এসে কেমন লেগেছিল সে ব্যাপারে। এবং অ্যাডিশনাল এসপি যখন বক্তৃতা দিয়েছিলেন, আমার ওনার কিছু কথা খুব ভালো লেগেছিল যে এটা জরুরি নয় যে আপনার প্রত্যেকেরই শিশু, প্রত্যেকেরই বাচ্চা ডিসি এসপি হবে, প্রত্যেকেরই বাচ্চা একটা সরকারি চাকরিজীবী হবে, এটা হলেই কিন্তু আপনার শিশু সফল না। প্রত্যেকটা শিশুর মধ্যে একটা ভিন্ন প্রতিভা আছে, কেউ ভালো ছবি আঁকতে পারে, কেউ ভালো লিখতে পারে, সাহিত্যিক হতে পারে। তো যেই যেটা ভালো পারে, আপনারা কখনোই তার উপরে প্রেশার ক্রিয়েট করবেন না যে সরকারি চাকরি করতে হবে, বিসিএস পরীক্ষা দিতে হবে বা বিসিএস একজন ক্যাডার হতে হবে, এমন কিছু না। আপনার শিশু যেটাতে ভালো, আপনি চেষ্টা করবেন তাকে ওই জিনিসটা নিয়ে সামনে এগিয়ে যেতে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। প্রত্যেকটা বক্তৃতার মধ্যে একটা বক্তৃতা একদম মন ছুঁয়ে গিয়েছে। এরপর ডক্টর মোবারক হোসেন স্যারের একটা কথা খুব ভালো লেগেছে। উনি বক্তৃতার মধ্যে বারবারই বলেছেন, দেশ সংস্কার হয়েছে, কিন্তু আমরা যদি নিজেদের অন্তরটা সংস্কার না করি, অন্তরটা পরিষ্কার না করি, অন্তর থেকে বৈষম্য ভাবটা না সরায় দিই, আমরা কিন্তু সংস্কারটা করতে পারলাম না। কারণ সংস্কারের কাজটা শুরু হোক নিজের থেকে, নিজের অন্তর থেকে। আর এই প্রোগ্রামে সবচেয়ে বেশি কষ্ট করেছেন Opu Chowdhury ভাইয়া, যিনি হচ্ছেন, যার জন্যই আসলে যাওয়া আমাদের প্রোগ্রামে। ভাইয়া আমাদেরকে দাওয়াত করেছিলেন এবং আমি কিন্তু আমার বক্তব্যে বলেছিলাম যে সকল ভালো কাজের সাক্ষী বাংলাদেশের আলো, এবং যখনই হবে না যে খারাপ কাজের সাক্ষীও তো আছে, তো আমি সেই জায়গায় বলবো আপনি যদি খারাপ কাজ করেন তাহলে খারাপ কাজের সাক্ষী আপনার কাছে মনে হবে, বা আপনার মনের বিরুদ্ধে কোনো নিউজ আসলে তখন আপনার কাছে সেটা মনে হবে যে খারাপ কাজের সাক্ষী। তো এখানে হচ্ছে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহসিন স্যার বক্তব্য দিয়ে দিচ্ছিলেন। তারপর এখানে যে শিশুরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন চিত্রাঙ্কন প্রতিযোগিতায়, রচনা প্রতিযোগিতায়, তাদেরকে পুরস্কার বিতরণ করা হচ্ছিল এবং সার্টিফিকেট দেওয়া হচ্ছিল। এবং পরবর্তীতে কেক কাটাকাটি পর্ব হচ্ছিল, সবাই কেক কাটছিলেন। এই যে মানুষটা Opu Chowdhury ভাইয়া, উনি বিজয়ীর 2020 সাল থেকে এমন কোনো নিউজ বাদ নাই যে উনি করেন নাই, বিনা কোনো আর্থিক বিনিময়, মানে কোনো অর্থের বিনিময় উনি বিজয়ীর প্রত্যেকটা নিউজ কভারেজ দিয়েছেন। পরের পালা ছিল সবাইকে তাদের সমাজে ভালো কাজের অবদানের জন্য ডাকা হচ্ছিল, ক্রেস্ট দেওয়া হচ্ছিল। আমাকেও ডাকা হয়েছিল বিজয়ীর সকল ভালো কাজের জন্য। তো সবার শেষে আমার প্রিয় একজন মানুষ ডক্টর মোবারক হোসেন চৌধুরী, ওনার হাত থেকে আমরা সকল বিজয়ীর মেম্বাররা ক্রেস্ট নিচ্ছিলাম। তো এই ছিল আমাদের আজকের প্রোগ্রাম। এই আমার সাথে আছে পুরা বিজয়ীর টিম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের আলো পত্রিকার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।